ষাট বছর হায়াত আল্লাহ দিছেন, সত্তর বছর হায়াত আল্লাহ দিছেন, শেষ বয়সটা আল্লাহ একটু বিশ্রাম দিছেন। ছেলে মেয়ে কামাই করে, এখন ঘরে সন্তান হয়তো উপযুক্ত, সে রোজগার করে, আপনার হাতে উল্লেখযোগ্য কোনো কাজ নাই। তাহলে আপনারা তো একটু সময় সুযোগ আল্লাহ দিছিল, হায়াত একটু লম্বা দিছিল আখিরাতের পুঁজি বাড়াইবার জন্য। আপনি যেটারে বিড়ি খাইয়া শেষ করে দিলেন, আপনি যেটারে পান সুপারিতে শেষ করে দিলেন, আপনি যেটারে নাতি নাতনির লগে গপ মাইরেই শেষ করে দিলেন, আপনার এই গপ মারানোর জন্য দিছিল শেষ হায়াতটা, আপনার এই চা দোকানে আড্ডা দিবার জন্য দিছিল টাইমটা, আপনার এই ফালতু আলাপ করবার জন্য দিছিল। আপনাকে তো আল্লাহ তাআলা দয়া করে হায়াতের শেষ সুযোগটা দিছে যে বান্দা শেষ তোমারে আরেকটু সুযোগ দিলাম, দেখো না আখিরাত কামাই করা যায় কিনা। সবাইকে তো আল্লাহ তাআলা বৃদ্ধ বানায় না, বানায় কি বানায় সবাইকে আল্লাহ তাআলা বৃদ্ধ না তো বাপ, সবাইকে তো আল্লাহ তাআলা বরং সর্বযুগে সর্বকালে বৃদ্ধ হয় কম, কিশোর তরুণ নওজোয়ান বৃদ্ধে পৌঁছতে পৌঁছতেই কবরে চলে যায় বেশি। এটা নিয়ম। আপনি ইবনুল জাওজি রাহমাতুল্লাহ আলাইহির কিতাবে আমরা পড়ছি, উনি বলছেন হে যুবক, তুমি প্রতি মুহূর্তে লক্ষ্য রেখো তোমার সমবয়সী তোমার মহল্লায় তোমার বাড়িতে কতজন আর বৃদ্ধ মানুষ কতজন দেখবা। তুমি যদি সমবয়সী পাও তিরিশ জন, বৃদ্ধ পাইবা একজন বা দুইজন। বুঝা গেল প্রতি সময় বৃদ্ধ থাকে কম, কিশোর তরুণ নওজোয়ান বৃদ্ধ বয়সে পৌঁছতে পৌঁছতেই তার আগেই কবরে চলে যায় বেশি। হাসান বসরি রহমতুল্লাহ বলছে হে যুবক মনে রেখো, গাছের যেই ফল, এই ফল যখন ফুল বের হয় তো তার অধিকাংশই ঝরে যায় বেশি, পরিপক্ক ফল হয় অল্পই। ইন্না যারআ কাদ তুদরিকুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। একটি আম গাছের থেকে যখন মুকুল বের হয়, ফুল বের হয়, তখন সবগুলো ফুল টিকে যায়, ঝরে যায় বেশি। ছোট্ট ছোট্ট আম যখন হয় সবগুলো এত বড় বড় হইয়া পাইকে পাকা পর্যন্ত যায় না ঝরে যায় বেশি? এই ঝরে যায় বেশি, টিকে থাকে কম, টিকে থাকে কম। এটাই যুক্তি, এটাই স্বাভাবিকতা। অতএব দয়া করে বয়স্ক বাবাদেরকেও বললাম আপনারা হায়াতের কদর করেন। হাদিস শুনেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আযারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। এই সিত্তিন মানে ষাট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যাকে আল্লাহ তাআলা ষাট বছর পর্যন্ত হায়াত লম্বা করলেন, অথচ আখিরাতের পুঁজি সংগ্রহ করতে পারলো না, জাহান্নাম থেকে বাঁচবার ব্যবস্থা করতে পারলো না, নেকির পাল্লা ভারী করতে পারলো না, আল্লাহর কসম নবী বলেন, হাসরের ময়দানে ওই বৃদ্ধ লোককে, যেই বৃদ্ধ নাফরমানি অবস্থায় বৃদ্ধকালটা শেষ করছে, তাকে হাসরের ময়দানে দাঁড় করিয়ে আল্লাহ তাআলা একটি শব্দ বলার সুযোগ দিবেন না, কোনো উজর আপত্তি করার সুযোগ দিবেন না, মানে দাঁড় করাইয়ে পিটা শুরু করে দিবেন। বিশ্বাস করে আপনি রাগ হইলে রাগ হন, আর আইতাম না, কোনো অসুবিধা নেই, একবারে আছে। কিন্তু মনে রাখবেন, নাফরমান বুড়া মিয়ারে এমনি খাড় করাইয়ে পিটা শুরু করে দিবে। ফেরেশতারা বলে ফিট, কোনো কথা নাই। চাচা যদি বলে আর দুইটা কথা কইতে দাও না, কথা শেষ। কথা বাংলাদেশে যেটি কই আইছেন এদিকে কথা বাদ দেন, এখন শুধু ফিট। কেন গুনাহ ছাড়তে পারলো না? ষাট বছরে গুনাহ ছাড়ার টাইম হয় নাই। ষাট বছরে কত লাশ, কত জানাজা, কত মানুষের মৃত্যু, কত অ্যাক্সিডেন্ট দেখলেন। আহা চাচা, আজও আপনার কবরের সময় হয় না? আজও গালি দেন, আজও সুদের খান, আজও নাটক সিনেমা দেখেন, আজও ঘরে বসে টেলিভিশন দেখেন, এখনো বিড়ি সিগারেট খান। আস্তাগফিরুল্লাহ। মরবেন কোন দিন? কবরের সামান সংগ্রহ করবেন কোন দিন? এই জন্য আমি অনুরোধ করলাম, এ আগে কিশোর তরুণ নওজোয়ান ভাই তোমাদেরকে বললাম, এবার বয়স্ক বাবা আপনাদেরকে বললাম, এবার আরেক গ্রুপ আছে মা বোন যারা আছেন, পর্দার আড়ালের যে মা বোন, তাদেরকেও আমি বলি, তাদের ব্যাপারে একটা কথা শুধু মনে রাখবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারআতু আওরাতুন। নবীজি বলছেন নারী বলে কাকে? এক কথায় নবীজি বলছে আওরাতুন, যে নিজেকে আড়াল করে রাখে, লুকিয়ে রাখে, গোপন রাখে, পর্দায় রাখে, আবৃত করে রাখে। খোদার কসম নবীজি বলছে তাকেই কেবল নারী বলে, তাকেই নারী বলে, আল মারআতু, তাকে নারী বলে। এই জন্য মনে রাখবেন মা বোন, যদি কেউ শুনে থাকেন এই সন্তানের কথা, আমি যদি আপনার সন্তান হই বা ভাই হই, তা আমি বললাম আল্লাহ রসুলের এই বক্তব্যের দ্বারা স্পষ্ট যে বেপর্দা মহিলা, বেপর্দা নারী, এটা কোনো বেটিও না, বেটির জাতও না, নারীও না, নারীর জাতও না। এটা এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক, সোজা কথা। বেপর্দা মহিলা কোনো নারী না, বেপর্দা কোনো নারী না। নারী তাকে বলে নিজেকে আড়াল রাখে, নিজেকে লুকিয়ে রাখে, যে নিজেকে গোপন রাখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইজা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারী যখন বেপর্দা বের হয়, আল্লাহর নবী বলছেন একেবারে কালো নিগ্রো যদি হয়, তারপরেও ওই কালো নারীটাকেও বেপর্দা হলে শয়তান পুরুষের সামনে আকর্ষণীয় করে, বড় করে আকর্ষণীয় করে উপস্থাপন করে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আরো শুনবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন-নিসাউ, বেপর্দা নারীর কথা বলতে গিয়ে নবীজি বলছেন, তুকবিলু ফি সূরাতি শাইতান ওয়া তুদবিরু ফি সূরাতি শাইতান। নবীজি বলেন, বেপর্দা নারী যখন সামনে বাড়ায়, পা বাড়ায়, তখনও শয়তানের আকৃতিতে পা বাড়ায়, যখন পিছনের দিকে ফিরে তখনও শয়তানের আকৃতিতে পিছনে ফিরে। হাদিস মুসলিম শরীফের হাদিস। সূরাতে ফি তুকবিলু ফি সূরাতি শাইতান ওয়া তুদবিরু ফি সূরাতি শাইতান। বেপর্দা নারী শয়তানের আকৃতি ধারণ করে করে এরপরে হয় সামনে বাড়ে নয় পিছনে আসে। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। এজন্য মা বোনদের কাছে অনুরোধ করছি, মা বোন আমার, নারীর পর্দা, নারীর ইজ্জত, নারীর সতীত্ব, নারীর সম্ভ্রম, নারীর আত্মমর্যাদা। বেপর্দা নারী সে কোনো নারী না, সে শোপিস, সে মানুষের প্রদর্শনের সামগ্রী, সে মানুষের উপভোগের সামগ্রী। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে হায়া, লজ্জা, পর্দা দান করেন। এবার আয়াতটার তরজমা শুনুন। আয়াতের তরজমা হলো, মেরাজের বিষয়ে আমি লম্বা ঘটনা বলতে চাই না। মেরাজের ঘটনা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনাটা আপনারা আপনাদের নিজ নিজ মসজিদের ইমাম সাহেবরা সচরাচর ওলামায়ে কেরাম মসজিদে বয়ানের মধ্যে বলে। তাই জন্য আমি পুরা ঘটনা বলতে চাই না, আমি শুধু দুইটা কথা বলতে চাচ্ছি এখান থেকে। এই এক দুইটা কথা বললেই শেষ। এক নাম্বার হলো, আপনারা মেরাজের বিষয়টা সবাই জানেন যে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ একটি মর্যাদা দান করেছেন, যে জমিন থেকে সাত আসমানেরও কোটি কোটি গুণ ঊর্ধ্বে মহান আল্লাহ পাক তার আরশে আজিমের মেহমান করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই রাত্রে নিয়েছিলেন, আরশে আজিমের মেহমান বানাইছেন, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একান্তে আলাপ করে সাক্ষাৎ প্রদান করে আবার দুনিয়ার জমিনে মক্কায় নবীজি ফেরত আসছেন। এই ঘটনাটাকেই মেরাজের ঘটনা বলে নাকি? এটার দুইটা অংশ, একটা হলো মক্কার জমিন থেকে জিব্রাইল বোরাকে চড়িয়ে মসজিদে হারাম, এই যে আমাদের আল্লাহর ঘর কালো গিলাফের যে কাবা, এই কাবা ঘরের চারপাশে যে মসজিদটা কাবা ঘরকে কেন্দ্র করে, এটাকেই বলে মসজিদে হারাম। এইখান থেকে আজকের যে ফিলিস্তিন, এই ফিলিস্তিনের একটি গুরুত্বপূর্ণ এলাকা জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস এলাকা, যেখানে মুসলমানদের পবিত্র প্রথম কিবলা মসজিদ আকসা, একটি গুরুত্বপূর্ণ মসজিদ এই ফিলিস্তিন। মনে রাখবেন, এই যেখানে ইসরায়েলের ইহুদি কুত্তারা প্রতিনিয়ত হামলা করে, এই ফিলিস্তিন।